আসসালামু আলাইকুম, Shuvo AgroNest পেজের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ আমি আপনাদের সামনে নিয়ে আসলাম দুটি গুরুত্বপূর্ণ মুহূর্ত, একটি আমার খামারকে নিয়ে আর একটি আমার ছাদের বাগানকে নিয়ে। প্রত্যেক খামারের জন্য সবচেয়ে দায়িত্বশীল কাজ হলো তাদের গাভীদের যত্ন নেওয়া এবং প্রেগনেন্সি সঠিক সময় চেক করানো। আজ আমি আমার গাভীদেরকে অভিজ্ঞ কৃত্রিম প্রজননকারী দ্বারা একে একে সব গাভীকে প্রেগনেন্সি চেক করালাম। প্রত্যেক গাভী চেক করার পর আলহামদুলিল্লাহ একটি গাভী ছাড়া বাকি সব গাভী প্রেগনেন্সি অবস্থায় রয়েছে। এটা সত্যি এক আনন্দের মুহূর্ত, পরিশ্রমের ফল যেন আল্লাহ তাআলা দেখিয়ে দেন। সবার কাছে দোয়া চাই আমার খামারে প্রতিটি প্রাণী যাতে সুস্থ থাকে। এবার চলুন চলে যাই আমার ছাদের বাগানে, যেখানে আমি রোপণ করেছি তরমুজ গাছের চারা। প্রতিটি বস্তার মাটি ভালোভাবে শুকিয়ে তাতে জৈব সার মিশিয়ে চারা বসিয়েছি। দীর্ঘদিন কষ্টের পর আজ সেই চারাগুলো রোপণের মুহূর্ত সত্যি আনন্দের। 20 থেকে 30টি চারা একে একে রোপণ করছি। আশা করি আল্লাহ তাআলা রিজিকে বরকত দান করবেন। আমি চেষ্টা করব যত্ন নিয়ে গাছগুলো বড় করতে, আর বাকিটা আল্লাহ সাহায্য করবেন। দুইটা সময় সবচেয়ে গুরুত্বপূর্ণ গাছ লাগানোর জন্য, সকালে কিংবা বিকালে, কারণ এই সময়ে তাপমাত্রা খুব কম থাকে এবং কি গাছ ঠান্ডা অবস্থায় দ্রুত বাড়ে। এমনকি সকাল ও বিকালের মধ্যে গাছের গোড়ায় পানি দেওয়া খুবই প্রয়োজন, এতে গাছ বৃদ্ধি দ্রুত পাবে। জীবনের প্রতিটি পরিশ্রমের পেছনে থাকে একটুখানি আশা, আর সেই আশাই আমাদের বাঁচিয়ে রাখে। আজ গরুর যত্ন হোক বা গাছের চারা রোপণ, সব কিছু আসলেই মনের শান্তি একটা অধ্যায়। যে মানুষ মাটিকে ভালোবাসে সে কখনো নিঃস্ব হয় না, কারণ এই মাটি একদিন ফিরিয়ে দেয় তৃপ্তিময় হাসি। জীবন এমনই, যত্ন দাও, ধৈর্য ধরো, ধৈর্যের ফল অনেক মিষ্টি। আজ আমি আপনাদের দেখাবো কিভাবে গরুকে দৈনিক খাবার হিসাবে খড় খাওয়াই। খড়বিহীন গরু পালা কখনো সম্ভব নয়। গরু পালন করতে হলে অবশ্যই খামারিদের খড় পর্যাপ্ত স্টকে রাখতে হবে। গরুকে শুধু ঘাস খাওয়ালে হবে না, গরুকে খড় খাওয়াতে হবে। খড়ের মধ্যে রয়েছে অনেক উপকারিতা। দেখা যায় গরুর হজম শক্তি ঠিক রাখে। এভাবে শুরু হয় আমাদের সকালের কাজ। গরুর ঘর ভালোভাবে পরিষ্কার করে তারপর গরুকে খের এনে দেওয়া। এভাবেই আমরা আমাদের গরুর খামারে সঠিক যত্ন নেই, যাতে গরুর কোনো কমতি না হয়। গরুকে সঠিক সময় খাবার দেওয়া, সঠিক যত্ন নেওয়া, সময় মতো জীবাণুনাশক দিয়ে ঘর পরিষ্কার করে দেওয়া, এতে গরুর রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকটাই কমিয়ে আনে। এই ছিল আমাদের আজকের ভিডিও। ভালো লাগলে অবশ্যই like, comment, share করবেন এবং Shuvo AgroNest পেজের সঙ্গে থাকবেন।